সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আমার খামারে যেহেতু ব্রয়লার মুরগি, সেহেতু কিন্তু আমি ব্লুটিংটা তুষ দিয়ে করি, তারপরে বালি দিয়ে আমি মুরগির চাষটা করি লিটারের। তো এখানে কিন্তু চিকন বালি আছে বন্ধুরা। তো দুই টলি আমার বালি আসা নিয়ে এসেছি। তো দুই টলিতে 50 ফুট 50 ফুট মানে 100 ফুট বালি আছে এখানে। তো আমার লাগবে খামারে শেষ পর্যন্ত নিয়ে যেতে প্রায় 75 ফুট, আর 25 ফুট লেগে যাবে, থেকে যাবে। তো রাস্তার পাশেই আমার বালি, সেক্ষেত্রে আমি কিন্তু দ্রুত সম্ভব আমি খামারের ভিতরে নিয়ে যাব, কারণ অ্যাক্সিডেন্টের ভয় আছে। আমাদের এই রাস্তাটায় অনেক গাড়ি চলে, বাচ্চারাও আসে স্কুল থেকে। তো বালিগুলো কিন্তু আমি এবারে নিয়ে যাব খামারের ভিতরে, ওইখানেই শুকাবো। তো সেজন্য দুটো দিদিকে নিয়েছি আমি, দুজন দিদি আর আমি পুরে দিয়ে দিই আর ওনারা মাথায় করে বয়ে নিয়ে যায়, কারণ খামারটাও অনেক ভিতরে বন্ধুরা, সেজন্য আর কি আমাদের একটু কষ্ট করতেই হয়। তো এইভাবে কিন্তু আমরা বালিগুলো আর কি খামারের ভিতরে নিয়ে যাই, কারণ রাস্তার পাশে আমি বালি রাখি না, আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বালিগুলো ভিতরে ঢুকিয়ে নিই। তো যেহেতু আমার খামারটা অনেক দূর, সেহেতু কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয়, কষ্ট করেই ভিতরে নিয়ে যাই বালিগুলো, খামারের ভিতরেই আমি শুকাবো। তো বন্ধুরা, এক একটা গামলায় কিন্তু প্রায় অনেকটা করে ওজন আসে বালির, তো নিয়ে যেতেও অনেক কষ্টের। যারা খামারি তারাই ছাড়া আর কেউ বুঝবে না যে খামারে যে এতটা পরিমাণে কষ্ট করতে হয় আমাদের। তো আমি কিন্তু 38-40 দিন মুরগি রাখি, সেজন্য আমার লিটারটাও মানে আর কি বেশি লাগে তো বালি। তো বন্ধুরা, এইভাবে বালিনিগুলো আমরা মাথায় করে নিয়ে যাই। দেখো আমাদের রাস্তা ছাড়া খামারটা কত ভিতরে, অনেক ভিতরে। তো এই দিদি আর একটা দিদিকে দিয়ে দিচ্ছে, তারপরে আমরা খামারের ভিতরে নিয়ে যাব। তো বন্ধুরা, আর মুরগি চাষ করতে গেলে বালিতে ব্রয়লার মুরগি চাষ করা সবচেয়ে ভালো, কারণ বালিগুলো ঠান্ডা থাকে, তোষির উপরে মুরগি থাকতে চায় না ভালো। আর আমি তো কাঠের গুঁড়ো আমরা ব্যবহার করি না। তো দেখো পুকুরের সাইডেই কিন্তু আমার খামার, কতটা পথ আমাদের আসতে হয় খামারে বাড়ির থেকে। তো এই হচ্ছে খামার। খামারের ভিতরে দিদিকে আমি বলছি ফাঁক ফাঁক করে বালিগুলো ফেলতে, কারণ বালিগুলো আবার তো নেড়ে চেড়ে সব শুকানো লাগবে। তো দিদি বলার জন্য দিদি এভাবে ঝাঁপ ঝাঁপ করে থুয়ে গিয়েছে। তো বালিগুলো কিন্তু বন্ধুরা এবার আমি নেড়ে চেড়ে দেবো, মাথাটা ভেঙে দেবো। ভেঙে দেওয়ার পরে আমার যে সাইডে পশ্চিম দিকে আর কি রোদের তাপ আসে ভালোই, তো সেইখান থেকেই আমার বালি অনেকটা শুকায় যায়। আর আমি এই বালিগুলো এইভাবে একটু ভেঙে দিচ্ছি, দিলে তারপরে আমার শুকায় যাবে। তো তারপরে কিন্তু আমি আমার বালিগুলো শুকানোর পরে কিছুটা বালি বস্তার ভিতরে রাখবো, আর খামারে ওইভাবে থেকে যাবে। তো বন্ধুরা, বালি দিয়ে খামারে যে মুরগি চাষ করা হয়, এতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তোমরা যারা আর কি খামারি, তোমরা তো বুঝবা কী পরিমাণে কষ্ট। তো তারপরে আমার হাতে যেটা সেইটা কি তোমরা যদি বলতে পারো, তো এইটা দিয়ে বালি যখন আমি নাড়াচাড়া শুকাই তখন আমার খুব ভালো লাগে। তো বালিগুলো কিন্তু আমি এইভাবেই নেড়ে চেড়ে দেই, দিলে বালিগুলো খুব ভালোভাবে শুকিয়ে যায়। তো বন্ধুরা, খামারে অনেক কষ্ট করতে হয় একটা খামারির, তারপরেও লাভের আশা করি আমরা। এটা কিন্তু সব খামারই চায় যে আমাদের কিছু থাকুক, লাভ হোক। কিন্তু যারা আর কি ব্যবসায়ী না, তারা সবসময় চায় যে পোলট্রির দাম এত উঠবে কেন, ব্রয়লার মুরগির দাম এত উঠবে কেন। তো আমার হাতে যেটা ছিল বন্ধুরা, এটা কিন্তু হালকা না, এটা অনেকটাই ভার, 5-7 কেজি ওজনের ভার। এটা ওজন করে নিয়ে যেতেও কষ্ট হয়। তো আমি কিন্তু বালিগুলোই এইভাবেই নেড়ে চেড়ে দেই। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে ভালো আর কি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। ভালো লাগলে ভিডিওটা। তো বন্ধুরা, সবাই সবার মুরগির দিকে, পাখিগুলোর দিকে খেয়াল রাখবে।